আজকে দীর্ঘ পথযাত্রার গন্তব্যে পৌঁছলাম আমরা কঠিন পথযাত্রা ছিল যখন আমার প্রথম দৃষ্টি ছিল লেবার রাইটস এর উপরে আইএল ওর যিনি প্রতিনিধি আসতেন তার সঙ্গে আছেন তাকে ডাকলাম তিনি বলে যে কিছুই করা হয়নি বলব যে এরকম কিরকম কথা এটা তখন উনি বিস্তারিত বর্ণনা দিলেন যে কি কারণে হয় নাই তো ওনার সঙ্গে বারে বারে বৈঠক করলাম কিভাবে এটা তো করা যাবে আমি বলতে থাকলাম যে এটা করা দরকার এবং যারা ব্যবসায়ী যারা কারখানার মালিক তাদের সঙ্গে বসলাম বোঝালাম যে এটা স্বাক্ষর করা মানে আপনাদের উপকার তাদের উপকার আমার দায়িত্ব হলো ওই সরকার দিন আছে ভেতরের কাজটা করে যাওয়া এটা আমার একটা প্রধান দায়িত্ব মধ্যে কি আছে বললো যে আগামী জেনেভা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের এই ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না পর্যন্ত এবং অতীতের ব্যাখ্যাগুলা কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন হলো না ওই অবাকাণ্ড রানা প্লাজার ঘটনার সময় সবকিছু সামনে আসতো সারা দুনিয়ার সামনে আসতো আমাদের লেবারদের শ্রমিকদের যে পাওনা তাদের যে তাদের যে অধিকার গুলো আছে কোনটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই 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 জিনিসটা করে গেলাম। তা নীতিটাও হয়ে গেল। তারপরে রানা প্লাজা তো বহু আগের ঘটনা। এখন কি হলো? যখন বুঝাই কত কিছু হয় না। এটা আমি হয়ে গেল। রানা প্লাজা সেই কবেকার ঘটনা এখনো বুঝলে হয় শুধু হবে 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 বুঝছ আমাদের প্রত্যেকবার বলে হবে হবে। তাহলে বুঝলেন এবার হবে। এটা আমরা করে যাব। আমাদের মেয়াতকালে এটা আমাদের একটা বড় দায়িত্ব হলো এই কাজটা কনভেনশনই করে এটা আমাদের বড় দায়িত্ব। তুমি এটার পেছনে লাগবে এটি তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখা আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র কাজ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেটা আজকে সেই শুভ আমরা তোমরা যারা এর মধ্যে এটার পেছনে খেটেছ এবং বিশেষ করে শেখাওয়ার এবং দত্তের দুজনে বিশেষভাবে খেটেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত দিই এটা হলো প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তরণ করলাম এখানে শেষ না কাজ আর বহু ধাপ যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না শুরু হলো মাত্র

দায়িত্ব আমরা এখন নিলাম যে আমরা এটা পালন করবো আমরা সইও করলাম এটা পালনও করব এই দায়িত্ব আমরা সর্বত্র সবাইকে জানাবো যে এটা হয়েছে কাগজিপত্রে যারা লেখালেখি করবে তাদেরকে অনুরোধ করি কনভেনশন কি কি কথা বলা আছে এগুলো যেন বিস্তারিত ভাবে প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করা তার শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হলো শৈচাক্ষর করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হলো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি খেলা ফেলা করছি কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ হলো এটা ধাপে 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 জায়গায় জায়গায় যেখানে যেখানে কথা আছে সেগুলোকে বাস্তবায়ন করা এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা নামতে পারবো যে এই মেয়াদকালে অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে যে আমরা এই কনভেনশন পলিসি সই করতে পারলাম

সরকারের নীতি নির্ধারণে যত কথা আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয় কোনো রকমের তন্ত্র সৃষ্টি না হয় কাজটা সম্পূর্ণভাবে করা রানা প্লাজার থেকে যে যাত্রা শুরু হলো আজকে আমরা সেই যাত্রার গন্তব্যস্থানে আসলাম অন্তত কাগজের অংশটা আমরা শেষ করলাম বাস্তবায়নের অংশটা এখন রয়ে গেছে এই বাস্তবায়নের অংশটা যেন আমরা তার যাত্রা শুরু করে দিয়ে যারা এটার ছিল এটা কঠিন পরিশ্রম কাছেও শুনেছি পরিশ্রমের কাছে বিস্তারিত বিবরণ শুনেছি কিভাবে এগোচ্ছে কোথায় মাঝে মাঝে জিজ্ঞেস করি কোথায় কি হলো তুমি খালি মিটিং এগোচ্ছ মিটিং এ করছো শেষ কোথায় বুঝছি বুঝছি এটা সহজে হয় না বহু বহু রকমের কথা আছে এগুলো কিন্তু আমি অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে কি হলো আমাদের মেয়াদ এটা শেষ করা যাবে কিনা এটাই হলো আমার অধৈর্যের কারণ আমি নিজের কাছে নিজে ওয়াদা করেছিলাম যে এটা আমাদের মেয়াদ কালিটা শেষ করে যাব এরকম খোলা মেলা একটা জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাব না এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা সই করে একটা পর্যায়ে পৌঁছালাম আমাদের স্বাক্ষর হয়ে গেল এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছ যে এটা পেছনে যথেষ্ট পরিশ্রম করেছ যে পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের রাস্তাটা খুলে দিতে পারি এবং আমরা সান্ত্বনা না পাবো যে যথেষ্ট ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা এটা মোটেই গ্রহণযোগ্য হতে পারে নীতির ভেতরে থাকতে হবে এবং সেই নীতি যাতে যথাযথভাবে পালন করা হয় এইখানে যা যা শর্ত আমরা ওয়াদা করেছি যে সমস্ত জিনিস সেই ওয়াদাগুলো যেন আমরা পূরণ করতে পারি নিজেদের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে কি বলবে না বলবে সেটা পরের কথা আগে কথা আমরা নিজেরা পরিষ্কার হতে হবে নিজেদের মন পরিষ্কার হতে আপনি আমরা কি অর্জন করতে চাই সে অর্জনটা আপনাকে দোষ রাখতে পারে শ্রম মন্ত্রণালয়ের এই ধাপটাতে ঢুকতে হবে এখন এটার বাস্তবায়নের আমরা পরবর্তী কনভেনশন যেগুলো হবে সেগুলো আপনি করতে থাকবো কিন্তু এই ধাপটা যে এটার যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে রানা প্লাজার যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে এটা আজকে আমরা তারিখটা ধব পূরণ করলাম এটা আমাদের শান্তনা আমরা আনন্দ পাচ্ছি সবাই এবং আশা করি আমরা সামনের পথ এই আনন্দ নিয়ে যাত্রা করতে পারবো শুদ্ধ এবং এটা আমরা সঠিকভাবে সর্বত্র কমপ্লাই করতে পারবো এটাকে বাস্তবায়ন করতে পারবো সেটা